আরে বাবা, কম দাম ঠিক আছে, তাই বলে একটা সায়ার দামে পুরো বান্ডিল পাওয়া যায়, এটা কিন্তু আমার জানা ছিল না। তো অনেক দিনের ইচ্ছা ছিল এখানে আসার, আর আজকে চলে এসেছিলাম আর প্রচুর কেনাকাটা করেছি। তো কি কি কেনাকাটা করেছি, শাড়িগুলো এত কম দামে ছিল, পুরোটাই শেয়ার করব। তো চলো প্রথমে সকাল থেকে ব্লগটা স্টার্ট করি। আজকে যেহেতু ছিল বৃহস্পতিবার আর সকাল 8টা 17 ট্রেনে আমি এসেছিলাম কৃষ্ণনগর। বাবুর স্কুলে একটা কাজ ছিল, যেটা 8:30টার ভিতরেই আমাকে স্কুলে আসতে হতো। তো সেই কাজটা করে তারপর ভাবলাম যেহেতু আজকে বৃহস্পতিবার আর একদম সকালে এসেছি, তাহলে কেননা আজকে বস্ত্র বাজারটা ঘুরে আসি। তো অনেক দিন ধরেই ভাবি যাব, কিন্তু কি বলো তো, বস্ত্র বাজার সেই রবিবার আর তো বৃহস্পতিবারে খোলা থাকে, তো আমার আর সেইভাবে টাইম হয় না। রোববারে তো বেরোতেই পারি না, ছুটির দিন আরও বেশি কাজ থাকে, আর বৃহস্পতিবারে সেই যে এই সকালবেলা আসবো সেটাও কোনো দিন হয় না। আর আজকাল তো বেশি আসাই হয় না, ওরাই আসে। তো সায়াগুলো এত কমে ছিল তোমাদের কি বলবো, কিন্তু ব্যাপার হচ্ছে ওদের কাছ থেকে না পুরো বান্ডিল নিতে হবে, আর পুরো বান্ডিল সায়া নিয়ে আমি এখন কি করব। তো আমি ভাবলাম পরে এসে বান্ডিলটা নেব। আর এখানে বাবুর জন্য কয়েকটা প্যান্ট নিলাম, প্যান্টগুলোও বেশ ভালো ছিল। এখানেও প্যান্টও এরকম তিনটে বান্ডিলের কিনলে ভালো হয়। ট্যাক্সুটে প্যান্ট নিলাম। তারপরে এখানে ব্লাউজগুলো বেশ ভালোই, এখানে 200 টাকা বলছিল, তারপর 150 টাকা করে ব্লাউজ নিলাম, দুটো ব্লাউজ নিয়েছি এখান থেকে। তারপরে আমি বললাম একটু শাড়ি দেখবো, তো বলছে শাড়ি তিনতলাতে যেতে হবে। তারপর দেখো টুকটুক করে চলে এসেছি, আর এখানে এত শাড়ির দোকান, আর প্রতিটা দোকানে নানান রকমের শাড়ি পাওয়া যায়। তো আমার কি যেন মনে হলো আমি এই শাড়ি নেব বলে আসিও নি, কিন্তু আমার ওই যে ব্ল্যাক কালার দেখে চোখটা আটকে যায়, তো বেশ ভালো লাগলো, তাই দামটা জিজ্ঞাসা করলাম। এখানে কি এই শাড়িগুলোকে পাশমিনা সিল্ক বলে। আর এখান থেকে হকোয়া শাড়িটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা পুজোর সময় নেওয়ার খুব ইচ্ছা ছিল, পাইনি তখন, কিন্তু এখন পেয়ে গেছি। আবার এখন পুজোও নেই, তো ভাবলাম নিয়ে রাখি, কোনো দিন কাজে আসবে। আর এই শাড়িগুলো এক কালারের এত ভালো লাগছিল, এখান থেকে এটা নিতে চাইলাম, তাহলে কত নেবো, দেখতে পাচ্ছ কত শাড়ি নিয়েছি। তারপর মনার জন্য দুটো ফ্রক নিয়েছি, ফ্রক দুটোও ভালো ছিল। আর তারপরে এখান থেকে এই যে স্কুটি রেখেছি নিলাম, আর এখানে থেকে নিলাম হলো মিষ্টি। আর তারপরে বাড়ি চলে এসেছি। আর পাশের বাড়িতে ছিল ওদের একটা খাওয়ার নিমন্ত্রণ, সেখানে ওরা চলে গেছে মিষ্টি নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ শাড়ি ব্লাউজগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, পরে যখন ব্লাউজ করা হয়ে যাবে তখন ভালো করে শেয়ার করব। আর বুঝতেই পারছো খিদেও পেয়ে গেছে। আর এখন রাত্রেবেলা আমি গরম গরম ভাত রান্না করছি। ওই যে বাঙালি দুপুরে ভাত খাইনি, আর সকালের টিফিনটা আমি দুপুরে এসে খেয়েছিলাম, আর ওরা তো দুপুরে ওখানে খেতে গেছে। আর এখানে আমি মাছের ঝোল আর গরম গরম ভাত করে নিয়েছি যে খাবো, খুব খিদে পেয়েছে। আর জামা কাপড়গুলো সুন্দর করে উপর থেকে এনে ভাঁজও করে রেখেছি। তখন আমি পাশের বাড়ির থেকেই প্রসাদটা দিল, এটাও খেতে বেশ ভালো।